সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ ১২ই ফেব্রুয়ারি রোজ বুধবার SR TV BD স্বাগতম। SR TV BD অবস্থান করছে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার আলমডাঙ্গা পশুহাটে। এখানে আসার পর দেখলাম হিউজ পরিমাণ খামার উপযোগী সাইওয়াল ষাঁড়গরুগুলো আমদানি হয়েছে। আজকে অবশ্যই এগুলো দেখাবো এখানে কি কি জাতের ষাঁড়গরুগুলো আমদানি হয়েছে, কেমন বয়সের, সেগুলো কেমন দাম হলে বিক্রয় করবে সেসব বিষয়ে জানাবো। তো বিস্তারিত জানতে আমাদের ভিডিওর সঙ্গেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভাই আজকে গরু কয় পিস নিয়ে আসছেন?
আজকে 9টা আছে ভাই।
9 পিস গরু।
জি।
9 পিস গরু কি খামার উপযোগী গরু?
হ্যাঁ, খামার 2025-এর জন্য সব পারফেক্ট,
2024-25 সালে বিক্রি, 25-এ বিক্রি করা যাবে।
সব 25-এ বিক্রি করে যাবে।
ঠিক আছে ভাই, আমরা প্রথমে একটা গরু দেখছি। এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল।
এটা শাহিওয়াল জাতের গরু।
জি।
এটা দাঁতে কটা ভাই?
এ দাঁত 4টা, 4 দাঁত।
4 দাঁত। এটাকে মাংস কতটুকু আছে?
এ মাংস 11-12 মণ মতো হবে।
11 মণ হবে
11 মণ।
ভাই? মনে হয় আপনি বেশি বলছেন না তো ভাই?
না ভাই, বাস্তবে এসে পরীক্ষা নিরীক্ষা করে আমার কাছে মাল নেবে।
এটা দাম চাচ্ছেন কত টাকা?
এটা দাম চাচ্ছি 420,
420।
চাওয়া দাম।
ভাই বিক্রির দাম কত?
এটা 350 হলে বিক্রি করা যাবে।
3.5 লাখ।
জি
ভাই আর একটু কমে বলেন ভাই,
ভাই, আর একটু আলোচনার মাধ্যমে একটু সুযোগ রাখছি, ওইটুক
একটু আলোচনা করে নিতে পারবে।
নিতে পারবে।
ঠিক আছে ভাই, পাশে আরেকটা কালারের গরু দেখছি, এটা কি জাতের গরু ভাই?
এটা শাহিওয়াল ভাই, শাহিওয়াল।
এটাও শাহিওয়াল জাতের। এটা দাঁতে কয়টা?
এর দাঁত 4টা,
এটা দাঁতে 4টা। এর নাভি কম্বল সব একদম
একদম পারফেক্ট ভাই। কোনো গরু মানে 9টা গরু এক জায়গায় বাঁধা তো আমি সেইভাবে দেখাতে পারছি না। গরু বাস্তবে আসলে দেখলে পারে এর ভালো ওর ভালো দেখে নেবে।
বুঝতে পারবে, এসে দেখে শুনে নিলে বুঝতে পারবে।
জি।
এটা দাঁতে কয়টা?
এ 4টা।
4 দাঁতে। এটাকে মাংস কতটুকু হবে?
এটা মাংস আছে আপনার 9 মণ প্লাস।
9 মণ প্লাস। দাম চাচ্ছেন কত টাকা?
এটা দাম চাচ্ছে 350,
350। বিক্রির দাম কত?
320 হলে বিক্রি করা যাবে।
320। ঠিক আছে, আমরা পরবর্তী গরুটা দেখি। একটা লাল টকটকে কালারের একটা ষাঁড় গরু দেখছি, এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল ভাই।
এটা দাঁতে কয়টা?
এ দাঁত 2টা।
এটা দাঁতে 2টা। এটাকে মাংস কতটুকু আছে?
এটাও 9 মণ প্লাস আছে।
9 মণ প্লাস মাংস আছে।
জি।
এটা দাম চাচ্ছেন কত টাকা?
এটা 350,
350 দাম চাচ্ছেন। এটা বেচা কিনা কত হবে?
এটা 310 হলে বিক্রি করা যাবে।
310। এ পর্যন্ত ভাই কি দাম বলছে?
হ্যাঁ, 3 ভেঙে আসতে বলছে ভাই, 280 দাম বলছে, 3 ভেঙে বলছে।
3 ভেঙে বলছে। আপনার টার্গেট কেমন আছে বেচা কিনা?
এটা 300 হলে বিক্রি করা যাবে ভাই।
300 হলে বিক্রি করবেন। ঠিক আছে, পরবর্তী আরেকটু, পরবর্তী আরেকটা গরু দেখছি, এটা কি জাতের গরু?
এটা অরিজিনাল পাকিস্তানি ব্রিটিশ শাহিওয়াল।
অরিজিনাল পাকিস্তানি বিটের শাহিওয়াল ষাঁড় গরু।
জি। আগের ঘর
এটা দাঁতে কয়টা?
এ 2টা।
এটা দাঁতে 2টা। এটা কি মাংস আছে কতটুকু?
এটা মাংস আছে আপনার 9.5 মণ মতো মাংস আছে।
9.5 মণ মতো মাংস আছে।
জি।
এগুলো তো সব 25 সালে বিক্রি করা যাবে।
সব 25 সালে।
এটা দাম চাচ্ছেন কত টাকা?
আর 3,60,000।
3,60,000 টাকা দাম চাচ্ছেন।
জি।
কত হলে বিক্রি করবেন?
এটা 330 হলে বিক্রি করা যাবে।
3,30,000 টাকা হলে বিক্রি করবেন।
জি।
ঠিক আছে, পরবর্তী যে গরুটা আছে একটু দেখি। পরবর্তী আরেকটা গরু দেখছি, এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল ভাই।
এটা দাঁতে মানে শাহিওয়াল।
জি।
এটা দাঁতে কয়টা?
এর দাঁত দুইটা।
দাঁতে দুইটা। এটাকে মাংস কতটুকু আছে?
এটা 12 মণ মাংস আছে ভাই।
12 মণ। ভাই কেউ বুঝ করে নিতে চাইলে কি বুঝ করে দিতে পারবেন?
12 মণ। 100 বার দেওয়া যাবে ভাই।
এটা পরিপূর্ণ মাংস হয়ে গেছে,
একদম পরিপূর্ণ, এই যে দেখছেন না, জায়গা নেই আর।
এটা দাঁতে কয়টা বললাম?
এ দাঁত দুইটা।
দাঁতে দুইটা। দাম চাচ্ছেন কত টাকা?
এটা চাওয়া দাম 450।
450। বিক্রি কত
390 হলে বিক্রি করা যাবে।
ভাই? তার চেয়েও কম হলে বিক্রি করা যাবে না?
ওটা বলা যাবে না, কেউ যদি 10,000 5,000 না দেয় সেটা আলাদা হিসাব,
কেন আলোচনা করে নিতে পারবে।
নিতে পারবে।
ঠিক আছে, পরবর্তীগুলো দেখি। ভাই আরেকটা এক গরু দেখছি, এটা কি জাতের গরু?
এও শাহিওয়াল।
এর জাতে মানে শাহিওয়াল।
শাহিওয়াল
কোনোটা পার্সেন্ট বেশি আছে, কোনোটা পার্সেন্ট কম আছে।
কম আছে।
এটাকে কতটুকু মাংস আছে?
এ মাংস আছে আপনার 9 মণ প্লাস।
9 মণ প্লাস। দাঁতে কয়টা?
এ দাঁত চারটা।
4 দাঁত। কত দাম চাচ্ছেন?
এটার দাম চাওয়া দাম 320।
3,20,000 টাকা দাম চাচ্ছেন। টার্গেট করছেন কত টাকা হলে বিক্রি করবেন?
এটা 285 হলে বিক্রি করা যাবে।
2,85,000 হলে বিক্রি করবেন। এখানে ঠিক আছে, দাম দর করে নিতে পারবেন।
জি।
ভাই পরবর্তী আরেকটা গরু দেখছি, এটা কি জাতের গরু?
এটা মাথার দিকটা আপনি নেপালের ইয়ে পাইছে, কিন্তু দেহটা আপনার শাহিওয়াল।
দুটা মিলে ক্রস জাত পড়ছে।
জি।
এটা দাঁতে কয়টা?
এ দাঁত দুইটা।
ভাই পরবর্তী আরেকটা গরু দেখছি, এটা কি জাতের গরু ভাই?
এটা আপনার এই মাথাটা পাইছে আপনার নেপাল, আর দেহটা আপনার পুরা শাহিওয়াল।
জি শাহিওয়াল। দুটা মিলে ক্রস জাত পাইছে,
ওর সাইডে পা, হাত পা, নাভি, কম্বল সব দিক থেকে শাহিওয়াল।
শাহিওয়াল। এটা দাঁতে কয়টা?
এদের দাঁত দুইটা।
দাঁতে দুইটা। এটাকে মাংস কতটুকু হয়েছে?
এটা মাংস আছে 8 মণ প্লাস।
8 মণ প্লাস। 2025 সালেও বিক্রি করতে পারবে বা 26-ও বিক্রি করতে পারবে।
জি।
এটা দাম চাচ্ছেন কত টাকা?
এটা চাচ্ছি 310, 280 হলে বিক্রি করা যাবে।
310। বিক্রি কত? কত পর্যন্ত দাম পাইছেন?
এটা আপনি 260 পর্যন্ত পাইছে ভাই।
260। কিছু হলে বেচকেনা করবেন, এর মধ্যে থেকে মাঝামাঝি হলে বেচকেনা করবেন।
জি।
ঠিক আছে, পরবর্তী যেগুলো আছে এগুলো দেখি একটু।
জি।
ভাই পরবর্তী আরেকটা গরু দেখছি, এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল ভাই।
এটাও শাহিওয়াল জাতের গরু।
জি।
এটার দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাচ্ছে 290।
2,90,000 টাকা দাম চাচ্ছেন।
জি।
আজকে গরু অতিরিক্ত চাপের কারণে দেখাতে পারছে না, আরে ধরাতে পারছে না গরু।
না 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 ভাই,
আজকে কি বাজার কি কম ভাই অন্য দিনের চেয়েও?
না, একটু কমই মনে হচ্ছে।
কারণ কি আজকে দেখছি হাটে প্রচুর পরিমাণ গরুর চাপ,
ওই আপনার শবে বরাতের কারণে একটু এই গরুর আমদানি হয়েছে, ক্রস গরু, ওই জন্য একটু চাপ মনে হচ্ছে, কম আছে।
চাপও আছে, সেক্ষেত্রে একটু দামও কম আছে। এটা মাংস কতটুকু হবে?
এটা 8 মণ প্লাস।
এটা 8 মণ প্লাস মাংস। এটা দাম শুনুন কত টাকা?
এটা 290 চাচ্ছে।
290। বেচা কেনা কত হইলে?
এটা 265 হলে বিক্রি করা যাবে।
265। ভাই 5,000 টাকা বাদ দেন, 260,000 টাকা হইলে বেচা কেনা করবেন এমন কিছু।
আচ্ছা ঠিক আছে, তাই দেওয়া যাবে ভাই। তার জি।
2,60,000।
ঠিক আছে ভাই, পরবর্তী যেটা আছে সর্বশেষ সেটা একটু দেখি।
আচ্ছা ঠিক আছে।
ভাই সর্বশেষ যে গরুটা দেখছি এটা কি জাতের গরু?
এর শাহিওয়াল।
এটা দাঁতে কয়টা?
এর দাঁত দুইটা।
এটা দাঁতে দুইটা হয়েছে। এটা মাংস কতটুকু হয়েছে?
এটা মাংস আছে আপনার 7 মণ প্লাস।
7 মণ প্লাস মাংস আছে।
জি।
এটা দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাচ্ছি 245।
2,45,000 টাকা দাম চাচ্ছে।
জি।
বেচা কেনা কত দাম?
এটা 215 হলে দেওয়া যাবে।
2,15,000 টাকা হলে বেচা কেনা করতে পারবেন।
জি।
ভাই এটাই কি ফিক্সড না এর চেয়েও কম আছে ভাই?
এখন কোনো কাস্টমার যদি ভাই নিতে চায় এক দামে হয় না, 2-1 হাজার কম দেয়, জি দিতে হবে।
জি, বেচা কেনার মধ্যে কথা বলে নিতে পারবে। ঠিক আছে ভাই, আপনি তো এক এক করে বেশ কিছু গরু দেখালেন, 9টা গরু দেখালেন, এগুলা এভারেজ কেমন দাম পড়বে
এই গোটার দাম কেমন চাইছি?
এটা গড় এভারেজে চাওয়া মনে হয় আপনার গড়গড়া প্রায় 350 বা 320 করে পড়ে গিয়েছে। আমি আর আপনাদের কোনো দর্শক ভাই এই 9টা গরু একসঙ্গে নিতে চাই 2,90,000 টাকা করে গরু দাম পড়বে Per piece 90,000, 9টা গরু,
পার পিস? 2,90,000 টাকা 9টা গরু। কোনো গরু থেকে কোনো গরু কম না।
কোনো গরুই কমতি নেই।
আপনার ফোন নম্বরটা আর পরিচয়টা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম, চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, মুন্সিগঞ্জ আমার বাসা।
জি,
আমার মোবাইল নাম্বার 01931610850।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছ থেকে গরুগুলো কালেকশন করে নিতে পারবে।
জি।
তাছাড়াও অন্য সময়ও কালেকশন করে নিতে পারবে।
জি, অন্য সময় আমার কাছে সব সময়ের জন্য গরু থাকে।
হাটে বাদে কি বাসায় গরু থাকে আপনার?
জি ভাই,
হাটে বাদে কি বাসায় গরু থাকে আপনার?
সব সময়ের জন্য আমার কাছে গরু থাকে ভাই।
শাহিওয়াল বাদে অন্য অন্য জাতের গরু নিতে পারবে, তাই তো?
জি, সাইওয়ালটা আমি বেশি বিক্রি করে।
সে বেশি বিক্রি করেন? ঠিক আছে।
ভাই।
তো দর্শক বন্ধু, আমরা এক এক করে বেশ কিছু গরু দেখালাম। আজকে ভিডিও এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।